হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। যারা নতুন চাষি তারা অনেকেই জানেন না যে মাশরুম কতটুকু বড় হয় এবং কখন তুলতে হয়, এটা জানেন না। বেশ কয়েকটা মেসেজ পেয়েছি নতুনদের ক্ষেত্রে। তো আমার হাতে যে স্পন থেকে যে মাশরুমটা হয়েছে, এটা একটু দেখলেই বুঝতে পারবেন যে এটা এখন হারভেস্ট করার সময় হয়েছে। এটা যদি আমি এখনও রেখে দিই, ওজনে হালকা হয়ে যাবে এবং চারপাশ ফেটে যাবে। এটা দুপুরেও তোলা যাবে না। সব থেকে উত্তম সময় হয়েছে সকালবেলাতে হারভেস্ট করা। আপনি ময়শ্চারাইজার যদি সঠিক না রাখতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি মাশরুমের ওজনের দিক থেকে ঠকে যাবেন। অর্থাৎ আপনি যখন এটাকে হাত দিয়ে ধরবেন তখন এটা না ভেজা না শুকনা এমন অবস্থাতে থাকতে হবে। যদি শুকিয়ে যায় সেক্ষেত্রে দেখা গেল আপনার হাউজে হয়তো দুই কেজি হতো, সেখানে হয়তো দেড় কেজি বা সোয়া কেজি হবে। এভাবেই ওজনের দিক থেকে নেমে আসে, তখন আপনি চাষে খুব একটা লাভবান হতে পারবেন না। মাশরুমের ক্ষেত্রে ময়শ্চারাইজারটা অত্যন্ত জরুরি। ভিজা থাকলে আপনি ভোক্তাকে স্যাটিসফাইড করতে পারবেন না, আর শুকনা হলে আপনি নিজে লসের সম্মুখীন হবেন। অর্থাৎ এই ময়শ্চারাইজার ব্যালেন্সটা অনেকটা গুরুত্বপূর্ণ। এই অর্থে আপনি যদি ব্যালেন্স না করতে পারেন, সেক্ষেত্রে হয় আপনি লসের সম্মুখীন হবেন, না হয় আপনার ভোক্তা নষ্ট হয়ে যাবে। অনেক চপের দোকানকেই বলতে শুনি যে কমে পাই ঠিকই, কম দামে পাওয়া যায়, কিন্তু কাস্টমার যখন মুখে দেয় তখন একটা ব্যাড স্মেল আসে। এর কারণ হয়েছে যদি আপনি এটাকে ভেজা রাখেন, অর্থাৎ আপনার ময়শ্চারাইজার ব্যালেন্স ঠিক মতো না থাকলে সেই মাশরুমটা দিয়ে কিন্তু খুব একটা খেতে ভালো লাগবে না। যার কারণে আপনাকে এই জিনিসটা বুঝে আপনাকে চাষের উপযোগী করতে হবে মাশরুমকে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।